ভিপি নূরের কোন অবস্থা, ভিপি নূরের মন্তব্য শুনুন, তিনি এখন আছেন মহা বিপদে।
ও তার দখলদারদেরকে আমরা সরাচ্ছি, একই দিকে কিন্তু অন্যদিকে দেখবেন আরেকটা দখলদার সেট হয়ে আছে। আগে যারা চাঁদা নিত এখন আরেকটা অংশ কিন্তু সে টেকওভার করেছে, টেকওভার করেছে, চাঁদার বাতিল হয় নাই। দোকান, মার্কেট, ব্যবসা প্রতিষ্ঠান আগে একদল দখল করেছে, খেয়েছে, এখন আরেক দল খাচ্ছে। আগে আওয়ামী লীগ মামলা দিয়ে বিরোধী দলের লোকজনকে চাপে রেখেছে, ইতিমধ্যেই দেখেছি যে আরেকটা নব্য দখলদার শ্রেণীর উদ্ভব হয়েছে।
কথায় আছে না যে অনেক আশা যার ভাতার মরে তার। ভিপি নূরের অবস্থা হচ্ছে সে দশা। আমরা দেখেছি যে যখন এই সরকার আসার পূর্বে বিএনপির সাথে ভিপি নূরের কি অন্তরঙ্গ দৃশ্য, সেই মির্জা ফখরুল সাহেবের সাথে অন্তরঙ্গ দৃশ্য আমরা দেখেছি অনলাইনে, কিন্তু এখন সব গণেশ উল্টে গিয়েছে। এখন ভিপি নূরের পার্টির লোকের নামে নাকি হচ্ছে মামলা। কিসের মামলা হচ্ছে নতুন করে? সেই হত্যা মামলা করা হচ্ছে ভিপি নূরের পার্টির লোকের বিরুদ্ধে।
যারা আজকে এই যে আমরা গণতন্ত্রের জন্য লড়াই করলাম, সংগ্রাম করলাম, আমাদের গণ অধিকার কেন্দ্র আইন সম্পাদকের বিরুদ্ধে সাভারে দেখলাম আপনার এই এই ছাত্র হত্যার মামলা আমাদের আইন সম্পাদকের নাম দিয়েছে। চিন্তা করেন পরিস্থিতিটা কোন জায়গায় এসে দাঁড়িয়েছে। গাজীপুরে আমাদের এই নেতৃবৃন্দের উপরে হামলা চালানো হয়েছে, ঝিনাইদহতে, পটুয়াখালীতে, কয়েক জায়গায়। তো এখন এই যে ছাত্র জনতা যে অভ্যুত্থান করলো, তাদের প্রত্যাশাটা কি? এই দেশে হানাহানি মারামারি বন্ধ হোক, একটা গণতান্ত্রিক সহনশীল পরিবেশ থাকুক, আইনের শাসন থাকুক। এক দখলদার হটিয়ে যদি আরেক দখলদার টেকওভার করে, তাহলে তো এই ছাত্র জনতার রক্ত দেওয়া বৃথা।
ভিপি নূর হয়তো আস্তে আস্তে সবকিছু বুঝতে পারতেছে, এরপরে আরো বেশি বুঝতে পারবে যে খাল কেটে কুমির আনা কতটা বিপজ্জনক। যখন এই কুমিরে ভিপি নূরকে পা ধরে টান দিয়ে পানিতে নামিয়ে ফেলবে, তখন তিনি হয়তোবা সম্পূর্ণরূপে টের পাবে এবং তখন তার হুঁশ ফিরে আসবে। যখন তিনি বলবে যে বাঁচাও বাঁচাও বাঁচাও, তখন তার আশেপাশে কেউ থাকবে না, তখন তার হুঁশ বা জ্ঞান ফিরে আসবে। বাংলাদেশের চারিদিকে বা বাংলাদেশের জেলায় জেলায়, থানায় থানায় কি অরাজকতা পরিস্থিতি সৃষ্টি করেছে এই বিএনপি জামাত, তারা দেখেছেন যে কি নৈরাজ্যকর পরিস্থিতির সৃষ্টি করেছে। নৈরাজ্যকর পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশের প্রশাসন সম্পূর্ণভাবে ব্যর্থ হচ্ছে, আমরা সেটাই মনে করছি। এই নৈরাজ্যকর পরিস্থিতি থেকে জনগণকে রক্ষা করা বা দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে দেশের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে।